পুনর্বিন্যাস সরকার করেছে, কিন্তু সেটা গুটি কয়েক দলের সুপারিশে, গুটি কয়েক দলের পক্ষে পুনর্বিন্যাস করেছে। সরকার পুনর্বিন্যাস করে নিরপেক্ষ লোক নিয়ে আসেনি। যেহেতু নিরপেক্ষ লোক আনেনি, এই প্রসাসনিক কাঠামোতে নিরপেক্ষ ভোট হওয়া অসম্ভব এবং সেখানে জনমত প্রতিফলিত হবে না। সেক্ষেত্রে অবশ্যই ভোট যত দিন আসবে, আমরা মনে করি তত রাজনৈতিক দলগুলো এ বিষয়ে উৎকণ্ঠা জানাবে এবং প্রসাসনিক রদবদল করতে হবে, এটির আশঙ্কা আছে। জাতীয় পার্টি ভোট করতে আগ্রহী যদি সুষ্ঠু ভোটের আমরা আশ্বাস পাই, যদি সুষ্ঠু ভোটের আমরা নিদর্শন পাই। সুষ্ঠু ভোটের নিদর্শন না পেলে জাতীয় পার্টি সে ভোটে যাবে কি না, এটা প্রেসিডিয়াম বা তৃণমূলের সিদ্ধান্ত। তবে পাশাপাশি আমরা মনে করি জাতীয় পার্টিকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, পার্টি অফিসে আগুন দেওয়া হচ্ছে, জাতীয় পার্টি ব্যান, একটু থামতে বলেন, জাতীয় পার্টিকে ব্যান করার জন্য বারবার দাবি জানানো হচ্ছে। একটি দল কেন আর একটি দলকে ব্যান করার জন্য দাবি জানাবে? তো আমি মনে করি গণ অধিকার পরিষদ বা যারা জাতীয় পার্টির ব্যানের কথা বলছে, তাদের সাথে আমাদের কোনো আসনের কনফ্লিক্ট নাই, তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, তারা আমাদের খুব প্রিয় পাত্র। তবে তারা অন্য কোনো দলের প্রক্সি হিসাবে জাতীয় পার্টিকে ব্যান করতে চাচ্ছে, কারণ জাতীয় পার্টি ভোটের মাঠে থাকলে, সুষ্ঠু ভোট হলে ভোটের সাজানো ছক এলোমেলো হয়ে যেতে পারে।